ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
গ্রামে যাতে উন্নয়ন হয় সেজন্য।
অঞ্চল থেকে যে কাজকর্ম ঠিকঠাক হচ্ছিল না, আমাদের সমাজের বা আমাদের যে গ্রামের উন্নতি করতে পারছিলাম না এতদিন ধরে, আমরা একটা কষ্টের মধ্যে জীবনযাপন করছিলাম। তো আমার মনে হয় বিজেপিতে এসে আমরা সেই উন্নতিটা করতে পারবো।
আজ আমাদের মারোখানা অঞ্চলে দুশো উনআশি বুথে নির্দল প্রার্থী নাসিরা খাতুন, উনি ভারতীয় জনতা পার্টির হয়ে জয়যুক্ত মানে যোগদান করলেন।
এবার নির্দলের গ্রাম পঞ্চায়েতের সদস্যা সহ প্রায় কুড়ি জন নির্দল সমর্থক পদ্মশিবিরের ছত্রছায়ায়। বৃহস্পতিবার রাজহাটির মধ্যারঙ্গ বিজেপির দলীয় কার্যালয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন মারোখানা গ্রাম পঞ্চায়েতের দুশো উননব্বই নম্বর বুথের বনহিচলি গ্রামের নির্দলের পঞ্চায়েত সদস্যা সহ কুড়ি জন সমর্থক বিজেপিতে যোগদান করলেন। ওই গ্রাম পঞ্চায়েতের সদস্যা নাসিরা খাতুন জানান, স্বতঃস্ফূর্তভাবে কাজ না করতে পারাই বিজেপিতে যোগদান করলাম।
ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
কাজ করার জন্য এলাকা
গ্রামে যাতে উন্নয়ন হয় সেজন্য। যদি পরবর্তীকালে দেখি কোনো ই হচ্ছে, তাহলে আমি আবার অন্য পদ্ধতি বা প্রস্তুতি নেবো আর কি।
নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন?
নিজে হয়ে দাঁড়িয়েছিলাম, মানুষ জনগণ আমাকে চেয়েছে বা পছন্দ করেছে, সেই জন্য জয়যুক্ত করেছে।
জনগণের জন্য কাজ
কোন গ্রাম,
কি মনে হচ্ছে, বিজেপিতে এসে কাজ করতে পারবেন?
নিশ্চয়ই।
হ্যাঁ, সবাই ওটাই তো আস্থা দিচ্ছে বা পঞ্চায়েত থেকে ওটাই বলছে।
এতদিন কোথায় কাজ করতেন?
সেরকমভাবে অঞ্চলেই ছিলাম, মার ওখানে।
কোন গ্রামের সদস্য?
বনহিজলি।
আপনার পরিচয়?
নামটা?
নাসিরা খাতুন।
আপনার
কুড়ি জন।
মারাখানা অঞ্চল থেকে যে কাজকর্ম ঠিকঠাক হচ্ছিল না, আমাদের সমাজের বা আমাদের যে গ্রামের উন্নতি করতে পারছিলাম না এতদিন ধরে, আমরা একটা কষ্টের মধ্যে জীবনযাপন করছিলাম। তো আমার মনে হয় বিজেপিতে এসে আমরা সেই উন্নতিটা করতে পারবো বা সেরকম আশ্বাস পাচ্ছি, সেইভাবে আমরা যোগদান করছি। আশা করি পরবর্তীকালে আমরা এই যে বিজেপিতে এসে মনে হয় যে বা আমার আস্থা আছে, আমরা সমাজের ভালো উন্নতি করতে পারবো বা যারা গরিব দুঃখী আছে তাদের পাশে দাঁড়াতে পারবো।
কতজন জয়েন করলেন আজকে?
আমরা আজকে কুড়ি জন প্লাস জয়েন করছি।
কোথায় জয়েন হলেন?
আমরা এমএলএ সাহেবের যে অফিস আছে, অফিসে এসে জয়েন করছি।
আপনাদের সদস্যদের নাম কি?
আপনার পরিচয়?
যে
আমি দীনেশ মণ্ডল, মারাখানা অঞ্চল থেকে বনিঝিলি গ্রামের দুশো উনআশি নম্বর বুথের।
আর যে যিনি সদস্য ওনার নাম, যিনি জয়েন করলেন আপনাদের সাথে?
যিনি সদস্য জয়েন করলেন ওনার নাম নাসিরা খাতুন।
আজ আমাদের মারোখানা অঞ্চলে দুশো উনআশি বুথে নির্দল প্রার্থী নাসিরা খাতুন উনি ভারতীয় জনতা পার্টিতে জয়যুক্ত মানে যোগদান করলেন। কারণ আমরা চাই প্রত্যেকটা এলাকার উন্নতি, প্রত্যেকটা গরিব মানুষের উন্নতি হোক। বিশেষ করে মাইনরিটি সমাজ আজকে যে পিছিয়ে পড়েছে, বিশেষ করে মাইনরিটি এলাকাগুলোর উন্নতি হচ্ছে না। আমরা চাই মাইনরিটি বোন এখানে আছে, উনি ওখানে প্রার্থী হয়েছেন, উনি যাতে ঠিকভাবে ওখানটায় কাজ করতে পারেন সব রকমভাবে আমরা সহায়তা করব। সেই সঙ্গে মাইনরিটি এলাকার উন্নতি করতে হবে, এটা আমাদের প্রধান লক্ষ্য। কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি প্রায় প্রত্যেকটা গ্রামেই, বিশেষ করে মাইনরিটি যে গ্রামগুলো রয়েছে সেখানে কিন্তু গরিব মানুষ যারা রয়েছে তারা কিন্তু ভীষণ কষ্টে রয়েছে। এই মমতা ব্যানার্জির আমলেও কিছু মাইনরিটি ভাইদের উনি ভুল পথে পরিচালিত করলেও বর্তমান সময়ে যদি আপনারা দেখেন প্রত্যেকটা মাইনরিটি এলাকা কিন্তু আজকে খুব খারাপ জায়গায় রয়েছে। বিশেষ করে ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা অপুষ্টিতে ভুগছে, চাকরি নেই মাইনরিটি ভাইদের। তাই যাতে করে ওনারা ঠিকঠাকভাবে ওনাদের এলাকায় কাজ করতে পারেন সেই জন্য উনি আজকে যোগদান করেছেন, ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি।
কোন রাজনৈতিক দলে ছিল?
উনি নির্দলে ছিলেন, নৌকাতে ছিলেন, আজকে যোগদান।
কোন এলাকায় ছিলেন?
মারোখানা অঞ্চল।
The healing diagnostic রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।